নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে একটুখানি লং ভিডিও, কেননা কোথায় এসেছি আমি, কি করছি, আর মানে পরে টাকা পয়সা লাগবে না, বুঝতে পারছো? কারণ এখন নিজে কাজ করি তো, মানে নিজে কাজ করতে বলতে বরের টাকা আর নেবো না, ঠিক আছে। রাত্রে ঘুমাইছি কেমন অবস্থা হয়েছে, বরের টাকা আর নেবো না, এখন নিজের টাকা ভেঙে খাও, সেটা কি কি করে খাওয়া, ঠিক আছে। কিছু কিছু মানুষকে একটা, তোমাদেরকে একটা বুদ্ধি দিচ্ছি, যারা মেয়েরা বাড়িতে বসে থাকো, ঠিক আছে, তাদেরকে তাদেরকে বলছি একটা বুদ্ধি দিচ্ছি, তোমরা সেইভাবে কাজ করবা, দেখবা তোমাদের হাতে টাকা থাকবে সবসময় আমার মতো, ঠিক আছে। আমার যেরকম হাতে টাকা থাকে সবসময়, হ্যাঁ, আর আমার হাতে টাকা থাকে মানে কি বলবো, আমি যদি বলি যে আমার কাছে টাকা নেই, ঠিক আছে, তোমার দাদা ভাইকে যদি বলি <clears throat> ঠিক আছে যে আমার হাতে না টাকা নেই, বিশ্বাসই করে না, বলে তোমার হাতে টাকা নেই, আমি বিশ্বাস করি না, কারণ তোমার হাতে টাকা আছে, ঠিক আছে। এরকম যে আর টাকাটা থাকবে না কেন আমার কাছে, আমি তো পরিশ্রম করি, মানে মানে কেমন পরিশ্রম করি সেটা বলবা যে দেখো এখন রোদের মধ্যে এখন কটা বাজে, এখন একটা হয়তো বাজে, ভিডিওটা আমি ছাড়বো এরকম একটার সময় ভিডিওটা ছাড়বো, একটা বাজে এখন, একটার সময় আমি মাঠে এসেছি। আর হচ্ছে মানে মানে মানুষ কিছু কিছু মানুষ ধরো খাওয়া দাওয়ার পরে ঘুমায় আছে, বাড়িতে ঘুমিয়ে থাকে বা ফোন দেখে এই করে করে, কিন্তু আমি না, সেটা আমি এই যে মাঠে এসে তোমাদের কাছে বললাম, ঠিক আছে, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই এইটুকু তোমাদের কাছে বলা, ঠিক আছে, আর কিছু বলার নেই, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ঠিক আছে। দেখো এই নিয়ে বসে পড়েছি, কাজ করছি, কাজের মধ্যে দিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। আগে তোমাদেরকে দেখাই নতুন একটা জিনিস, ঠিক আছে, তারপরে আসছি সামনে, দেখো, ঠিক আছে, জিনিসটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ছাগল চড়াতে এসেছি কখন বলো তো, এখন এখন বেলা বাজে প্রায় একটা বাজতে গেল, ঠিক আছে। এই একটা রোদের মধ্যে, কি রোদের মধ্যে দেখো অবস্থাটা, এই রোদের মধ্যে এসেছি মাঠে ছাগল চড়াতে। অনেকে বলো না যে মানে খুব সুখে খায় মেয়েরা, তারপরে মেয়েদের কোনো কাজ নেই সংসারে, শুধু খায় আর বসে বসে খায়, আর হচ্ছে মানে কি বলতো বসে বসে খায় আর বরের পকেটের টাকা নষ্ট করে, ঠিক আছে। এগুলো যারা বলে না তাদেরকে মানে তাদের জন্য মানে তারা একটু দেখো ভিডিওটা, ঠিক আছে, অবশ্যই দেখো, ভালো লাগবে। কেন বলতো মানে মানে অনেক বরেরাও বলে যে আমাদের টাকা ভেঙে ভেঙে খাও তোমরা, মানে তোমাদের তো আর কোনো কাজ করার ক্ষমতা নেই, ঠিক আছে। আজকে তাদের তাদেরকেও বলছি, দেখো এই এখন বেলা বাজে কটা, একটা, এই রোদ, হুম, এই রোদের মধ্যে এসেছি মাঠে ছাগল চড়াতে।
এরপরেও কি বলতো, এরপরেও মানে কিছু কিছু জিনিস তোমাদেরকে মানে তোমাদেরকে বলতে হয়তো হবে না, কেন বলতো, তোমরা দেখো কি বলতো, একটা জিনিস যারা কাজ করে, ঠিক আছে, তাদের সবসময় কাজের দিকে একটা মন থাকে, যতই রোদ থাক, বৃষ্টি থাক, যাই থাক। যেমন দেখো যেমন দেখো ছেলেরা যখন মাঠে কাজে যায় তখন তো কিন্তু মানে রোদ কিন্তু দেখে না, যার কাজ করে সেও রোদ দেখে না, আর যার যে কাজে নেবে সেও কিন্তু রোদ দেখে না। তখন ভাবে যে আমি কাজ করাবো তারপরে টাকা দেবো, ঠিক আছে। মানে এগুলো ঠিক সেরকমই টাইপের। আমাদের রান্নাবান্না করার পরে বাদবাকি যেটুকু সময় আমরা বাড়িতে বসে থাকি, মানে আমরা মেয়েরা আর কি, যারা গ্রামে থাকে তাদের কথা বলছি, ঠিক আছে, যারা শহরে থাকে তাদের কথা না, তারা তো চাকরি বাকরি করে দিন কাটায়, ঠিক আছে, অফিসে গেল, এখানে গেল, এখানে গেল, কিন্তু আমাদের তো সেই অফিস নেই, আমাদের এই মাঠ আর বাড়ি, ঠিক আছে, এই চাষবাসের উপরে আমাদের হচ্ছে জীবনটা। তাই দেখো এই চলে আসছি মাঠে, দেখো আমি যাচ্ছি, আর ওদিকে মানে পালাবে মনে হয়, এটা এটা মানে পালাবে, বুঝতে পারছো, এ পালাবে। এই যে এখানে এই একটা, এখানে দুটো, এখানে দুটো, এখানে একটা, আর ওই দেখো তিনটে চলে গেছে। মোট নটা ছাগল আছে আমার, ঠিক আছে। এই নটা ছাগল একটা সময় যদি রাখতে পারি ঠিকঠাক করে যত্ন করে, দেখবো একটা সময় এরাই আমাদের আমাকে মানে হাত খরচার টাকা করে দেয়, ঠিক আছে। কি বলতো, একটা জিনিস বাড়িতে থাকলে না মানে তখন মন হয় যে এই জিনিসটা কিনি, ওই জিনিসটা কিনি, সেটা মনে হয়, কিন্তু সবাই সেটা বোঝে না। সবাই মনে করে কি যে অনেক অনেক মেয়ে ছেলে আছে মানে কাজ করতে চায় না, কাজ দেখলে মানে ওদের হয়ে যায়, জ্বর এসে যায়, ঠিক আছে, মানে এত কাজ করব, এত কাজ করব, সংসারের কাজ করব, তারপরে আবার হচ্ছে মাঠে কাজ করব। কিন্তু আমাদের কাছে সেটা না, আমাদের গরিব মানুষ, আমাদের বর তো চাকরি করে না, আমাদের বর মাঠে কাজ করেই খায়, তার জন্য যেইটুকু সময় পাই দুটো একটা ছাগল মুরগি পুষি, এ নিয়ে আমাদের চলে যায়, ঠিক আছে। তো চলো এবার সামনে আসা যাক, ঠিক আছে, কারণ আমি তো এখনো সামনে আসিনি, তোমাদের শুধু কথাই বলে যাচ্ছি। তাই দেখো চলে আসলাম, ঠিক আছে। তোমাদের এই ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। কোথায় এসে গেছি, মাঠে, কারণ দুই তিন দিন লং ভিডিও দেওয়া হয় না আমার, ছাগল চড়াতে এসে গেছি, ঠিক আছে। কেন বলতো, মানে রান্না ফান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করার পরে এখন ভাবলাম একটুখানি মাঠে যাই, মাঠে গিয়ে একটু ছাগল পাগল চড়াই, নালে আবার বিকেলে টাইমে বৃষ্টি চলে আসে তো ওই জন্যে আর আসা হয় না। আর আমার দেহ তো দুই তিন দিন ধরে লং ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম যে এই একটা মানে ভালো একটা সময় আছে, এখন একটু লং ভিডিও তোমাদেরকে দুদিন ধরে দেওয়া হচ্ছে না, ঠিক আছে, দুদিন হয়ে গেছে। ছাতা নিয়েছি একটা, ছাতা নিয়ে বাপরে বাপ যা গরম, ছাতা নিয়ে চলে আসছি মাঠে, ঠিক আছে। কিছু করার নেই বন্ধুরা, বুঝতে পারছো, মানে যতই যতই মানে বরের টাকা থাক, কিন্তু নিজের টাকার উপরে মানে যতটা মানে আমি দেখো কাজ যদি করি, ঠিক আছে, যেইটুকুই কাজ করি না কেন, যদি আমার দু এক টাকা থাকে না, আমি তখন নিজে হাতে খরচা করতে পারি, ঠিক আছে। আর মানে বিয়ে হওয়ার পরে ছেলেদের কাছে দেখবা টাকা পয়সা ছিলে না, যখন যদি বলি পাঁচশো টাকা দাও, হাজার টাকা দাও, তখন বলে কি কী করবা না করবা, এই নিয়ে নিয়ে ওদের অনেক কথা থাকে, ঠিক আছে। তার জন্য নিজে খাটনি করো, নিজে কাজ করো, নিজে পরিশ্রম করো, দেখবা সেই একটা কিছু কেনা যায়, ঠিক আছে। তা আমি এই যে মাঠে চলে আসি ছাগল চড়ানোর জন্য, ছাগল ঠাগল চড়াবো, বাড়ি যাব, বাড়ি যে বাদ বাকি কাজগুলো আছে সেগুলো করবো। ছাতা নিয়ে এসেছি এই যে, ঠিক আছে। এই যে আমার স্ট্যান্ডটা, এখন এখানটায় ক্যামেরাটা বাঁধাবো। ভীষণ গরম লাগছে, একটুখানি কথা বললাম না, এতটা গরম লাগছে কি বলবো। যাই হোক, ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। আর বেশি বড় করতে যাচ্ছি না, ছোট্টের মধ্যে সেরে দেবো, ঠিক আছে। সবাইকে টাটা, ভালো থেকো, আর ভিডিওটা দেখো।